ইয়ামাল যখন নেইমারের সেলিব্রেশন করে তখন প্রশ্ন উঠতেই পারে, এটা কি নিছক ফ্যানবয় মোমেন্ট নাকি স্পেন ব্রাজিল ফাইনালের আগে একটা বন্ধুত্বের চুক্তি? ক্যাম্প নুতে ইয়ামালের মাধ্যমে আবার ফিরে এলো সেই পুরনো নেইমার। না, তিনি নেইমার নন, তবে নেইমারের দেখানো পথেই হাঁটছেন বার্সেলোনার বর্তমান সময়ের বিস্ময় বালক লামিন ইয়ামাল। বার্সেলোনার এই উইঙ্গার সম্প্রতি চ্যাম্পিয়ন্স লিগে কোপেনহেগেনের বিপক্ষে গোল করে আবার আলোচনায় এসেছেন। তবে গোলটির চেয়েও বেশি আলোচিত হয়েছে তার গোল পরবর্তী উদযাপন, যা ছিল হুবহু ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের আইকনিক স্টাইলে। সেই উদযাপনে ক্যাম্প নুর গ্যালারিতে উপস্থিত হাজার হাজার দর্শক যেন পুরনো নেইমারকেই ফিরে পেলেন। বার্সেলোনার জার্সিতে একসময় নেইমার যা করেছেন, ইয়ামাল যেন ঠিক সেখান থেকেই শুরু করতে চাইছেন। এই উদযাপনটি কেবল একটি ভঙ্গি ছিল না, বরং এটি ছিল তার শৈশবের নায়ককে দেওয়া এক অনন্য শ্রদ্ধাঞ্জলি। বার্সেলোনার হয়ে খেলা ইয়ামালের ফুটবল আইডল সাবেক বার্সা তারকা নেইমার জুনিয়র। সম্প্রতি বার্সেলোনার ঘরের মাঠ ক্যাম্প নুতে কোপেনহেগেনের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে গোল করার পর তাকে নেইমারের আইকনিক সেলিব্রেশন করতে দেখা যায়। এ ব্যাপারে ম্যাচ পরবর্তী সাক্ষাৎকারে ইয়ামাল বলেন, আমার স্বপ্ন ছিল চ্যাম্পিয়ন্স লিগে ক্যাম্প নুতে গোল করে নেইমারের মতো সেলিব্রেশন করার। তিনি জানান, বার্সেলোনার হয়ে একটা ম্যাচে নেইমারের অসাধারণ খেলা আর সেই সেলিব্রেশন আমার মনে গেঁথে গিয়েছিল। চ্যাম্পিয়ন্স লিগের রাতে ওভাবেই সেলিব্রেশন করার স্বপ্ন ছিল। ভীষণ খুশি যে আজ সেটা করতে পেরেছি। তিনি আরও জানান, নেইমারের খেলার ধরন এবং তার বিনয়ী আচরণ আমাকে সবসময় অনুপ্রাণিত করে। বিশেষ করে বার্সেলোনার হয়ে নেইমারের সেই ঐতিহাসিক ম্যাচগুলোর স্মৃতি আমার মনে আজও গেঁথে আছে। নেইমারকে ভীষণই পছন্দ করেন এই স্প্যানিশ তারকা। ইয়ামাল এবং নেইমারের সম্পর্ক কেবল আইডল আর ভক্তের মধ্যে সীমাবদ্ধ নেই। গত মৌসুম শেষে ইয়ামাল বিশেষ বিমানে ব্রাজিলে উড়ে গিয়েছিলেন শুধুমাত্র তার প্রিয় নায়কের সাথে দেখা করতে। সেখানে তারা দীর্ঘ সময় কাটান এবং তাদের একসঙ্গে ঘুরে বেড়ানোর ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছিল। নিজের আইডলের সাথে নিয়মিত যোগাযোগ রাখেন ইয়ামাল। প্রয়োজনীয় টিপসের বাহিরে কথা হয় বিভিন্ন প্রসঙ্গেও। আগামী 2026 ফুটবল বিশ্বকাপ নিয়ে ফুটবল বিশ্বে এখনই উন্মাদনা শুরু হয়ে গেছে। আমেরিকা, কানাডা ও মেক্সিকোর যৌথ আয়োজনে হতে যাওয়া এই আসরে স্পেনকে দেখা যাচ্ছে অন্যতম ফেভারিট হিসেবে, যেখানে ইয়ামাল হবেন তাদের তুরুপের তাস। অন্যদিকে ব্রাজিল নিজেদের গুছিয়ে নিয়ে আন্ডারডগ হিসেবে মাঠে নামবে। এই বিশ্বকাপ নিয়ে নেইমারের সাথে তার কথোপকথনের একটি মজার অংশ শেয়ার করেছেন ইয়ামাল। তিনি বলেন, নেইমারের সাথে আমার নিয়মিত কথা হয়। সে আমাকে কথা দিয়েছে স্পেন আর ব্রাজিল যদি বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হয় তাহলে সে আমাকে নিয়ে ভ্যাকেশনে যাবে। বার্সেলোনার দুই প্রজন্মের দুই তারকার এমন দারুণ সম্পর্ক এবং খুনসুটি ফ্যানদের জন্য দারুণ নস্টালজিক। আর ইয়ামাল যে নেইমারকে বিশেষ স্থানে রাখে সেটাও তার কথাতেই বোঝা যায়।